এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায় বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রোগ্রাম বিস্ময়কর পৃথিবীতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাই। প্রিয় ছোট্ট বন্ধুরা, আল্লাহ তাআলা যেভাবে জমিনকে বিভিন্ন সৃষ্টি দ্বারা সাজিয়েছেন, তেমনিভাবে আসমানকেও অনেক ধরনের সৃষ্টি দ্বারা সাজিয়েছেন। কখনো সূর্য নিজস্ব আলো দিয়ে সেটাকে আলোকিত করে রাখে, তো কখনো চাঁদ তার কিরণের মাধ্যমে সেটাকে সুন্দর ও আকর্ষণীয় করে রাখে। কুদরতের এই অতুলনীয় এবং অবর্ণনীয় নিয়ামতসমূহের মধ্যে সেই ক্ষুদ্র ক্ষুদ্র দৃশ্যমান ঝিকিমিকিকারী তারকারাজিও দেখা যায়, যা নিঃসন্দেহে আসমানকে দৃষ্টিনন্দন করে দেয়। নক্ষত্র, যেগুলোকে তারকারাজিও বলা হয়, মূলত বড় এবং উজ্জ্বল গোলাকৃতির হয়, যেগুলো গরম ও প্রচণ্ড উত্তপ্ত গ্যাস হতে তৈরি হয়। কিছু তারকার বাহিরের স্তর এত খালি যে সেগুলোকে লাল গরম শূন্যতা বললেও ভুল হবে না। অন্যান্য তারকা অনেক ঘন অর্থাৎ ডেন্স হয়ে থাকে। বাহিরের লেয়ার্সের অর্থাৎ স্তরগুলো যে ধাতু দ্বারা গঠিত হয়েছে তা হতে এক চামচ কয়েক টন ওজনের হবে। তারকারাজি বেশিরভাগ হাইড্রোজেন এবং সামান্য পরিমাণ হিলিয়াম গ্যাস হতে তৈরি এবং অন্যান্য এলিমেন্টসও খুবই সামান্য পরিমাণে বিদ্যমান রয়েছে, যেমন কার্বন, অক্সিজেন এবং নাইট্রোজেন। তারকারাজি রাতে দৃষ্টিগোচর হয় যখন সূর্যের আলো সেগুলোর আলোকে শেষ করে না দেয়। প্রায় ৫,০০০ এর চাইতেও অধিক তারকা আমরা আমাদের চক্ষু অর্থাৎ কোনো মাধ্যম ছাড়া দেখতে সক্ষম হই এবং জমিন থেকে বহু গুণ দূরত্বে থাকার কারণে এগুলো এক স্থানে অবস্থানরত চমকানো নোক্তা বিন্দুর মতো আমরা দেখতে পাই। তারকারাজি নিজ জীবনের অধিকাংশ সময় এজন্য চমকায় যে সেগুলোর কোলে থার্মোনিউক্লিয়ার ফিউশন থাকে, যার কারণে শক্তি নির্গত হয়। এ শক্তি তারকারাজির অভ্যন্তরে চলে, অতঃপর বাহিরের খোলা অর্থাৎ উন্মুক্ত স্থানে ছড়িয়ে যায়। আসুন আমরা আমাদের প্যাকেজের দিকে যাই, যেখানে তারকারাজির ব্যাপারে আরও কিছু তথ্য দেয়া হয়েছে।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত।
এক গবেষণা অনুযায়ী পুরো জগতে মিলিয়ন বিলিয়ন তারকা রয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে অধিকাংশ তারকা জমিন থেকে চোখে অর্থাৎ মাধ্যম ছাড়া দেখা সম্ভব নয়। বিজ্ঞানীদের মতে তারকারাজির একটা নিয়ম শৃঙ্খলা থাকে, যাকে সাধারণত কেহকাশা অর্থাৎ গ্যালাক্সি বলা হয়, যেখানে তারকাসহ বিভিন্ন সোলার সিস্টেম হতে পারে এবং এই গ্যালাক্সিকে মিল্কি ওয়েও বলা হয়। অধিকাংশ তারকার বয়স 1 থেকে 10 বিলিয়ন বছরের মাঝামাঝি, এমনকি কিছু তারকা 113.8 বিলিয়ন বছরের পুরনো হতে পারে। এ পর্যন্ত অবগত হয়েছে যে সবচেয়ে পুরনো তারকা SD 140200283, যার নাম হলো ম্যাথিউসেলা স্টার, এক ধারণা মতে আনুমানিক 14.46 বিলিয়ন বছরের পুরনো। গবেষণা মতে তারকা যত বড় হবে, ম্যাসিভ হবে, সেটার বয়স তত কম হবে এবং যত ছোট হবে সেটার বয়স ততটুকুই দীর্ঘ হবে। এভাবে সবচেয়ে ম্যাসিভ তারকা মিনিমাম কয়েক মিলিয়ন বছর, পক্ষান্তরে সবচেয়ে ম্যাক্সিমাম যে তারকাগুলো আছে সেগুলো হাজার বিলিয়ন বছর পর্যন্ত অবশিষ্ট থাকে। বিজ্ঞানীদের মতে তারকারাজিরা বিভিন্ন সাইজের রয়েছে, যেগুলোর মধ্যে বড় আকৃতির তারকারাজি সূর্যের চেয়েও হাজার গুণ বড়। তারকারাজির সবচেয়ে বেশি টেম্পারেচার 40,000 হতে 50,000 ক্যালভিন, অর্থাৎ কমবেশ 49,726 ডিগ্রি সেলসিয়াস হয়, যা ন্যূনতম 2,000 পর্যন্ত হয়। যদি সূর্যের সাথে কম্পেয়ার করা হয় তবে একটি তারকার ম্যাক্সিমাম টেম্পারেচার সূর্যের চেয়ে প্রায় 9 গুণ বেশি হতে পারে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা এটা জেনে খুবই আশ্চর্য হবেন যে যে সূর্য সমগ্র পৃথিবীকে আলোকিত করে রাখে সেটাও জমিনের খুবই নিকটবর্তী থাকা একটি তারকা। যেহেতু এটা অন্যান্য তারকার বিপরীতে জমিনের খুবই নিকটবর্তী, তাই এটা অন্যান্য তারকারাজির চেয়ে ভিন্ন, অর্থাৎ বড় দেখা যায় এবং নিজ আলো দ্বারা সমগ্র পৃথিবীকে আলোকিত করে রাখে। তারকার নামে আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে একটি পরিপূর্ণ সূরা, সূরার নাম হল আন-নাজম অবতীর্ণ করেন। এছাড়া অন্যান্য স্থানেও তারকার আলোচনা করেছেন, যেমন সূরা আনআমের আয়াত নং 97-এ ইরশাদ হয়েছে,
وهو الذي جعل لكم النجوم لتهتدوا بها في ظلمات البر والبحر।
অনুবাদ, এবং তিনি যিনি তোমাদের জন্য তারকারাজি সৃষ্টি করেছেন যাতে তোমরা সেগুলোর মাধ্যমে স্থল এবং সমুদ্রের অন্ধকারের মাঝে পথের দিশা পাও। এখানে ওলামায়ে কিরাম বলেন যে আল্লাহ পাক তারকারাজিকে আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। সমুদ্র এবং স্থলে ভ্রমণকারীরা এই তারকারাজির মাধ্যমে পথের দিশা অর্থাৎ ডিরেকশন লাভ করতে পারে, আর রাতের অন্ধকারে তারকার সাহায্যে পথ সম্পর্কে অবগত হওয়া যায়। অ্যাস্ট্রোনমার্সরা তারকারাজিকে কালার্স এবং টেম্পারেচারের দিক দিয়ে বিভিন্ন ক্যাটাগরিতে বন্টন করেছেন। সেগুলোর মধ্যে কিছু হলো যেমন O and B type. তারকারাজি দেখতে নীল বর্ণের এবং সাধারণত সবচেয়ে গরম তারকার মধ্যে গণ্য করা হয়। টাইপ এ তারকাটি ব্লু হোয়াইট হয়ে থাকে, যদিও বা এগুলোর টেম্পারেচার কমবেশ 9500 ক্যালভিন হয়ে থাকে। টাইপ এফ এটি দেখতে হোয়াইট এবং 7500 ক্যালভিনের চেয়ে বেশি গরম হয় না। টাইপ জি এ তারকাটি ইয়েলো হোয়াইট হয়ে থাকে এবং টেম্পারেচার 6000 ক্যালভিনের কাছাকাছি হয়ে থাকে। টাইপ এম এন্ড কে এ জাতীয় তারকা অরেঞ্জ এবং রেড হয়ে থাকে এবং টেম্পারেচার 3800 থেকে 5300 ক্যালভিন হয়ে থাকে। Type Y, R and N, T অন্যান্য টাইপের বিপরীতে এই তারকাগুলো সবচেয়ে কম টেম্পারেচারের হয়ে থাকে এবং এই টাইপটি এমন লেয়ারে অন্তর্ভুক্ত, অর্থাৎ এমন অবজেক্টস যেটা প্ল্যানেটের দিক দিয়ে বহু গরম এবং তারকা হওয়ার দিক দিয়ে বহু ঠান্ডা। পরিশেষে কিছু ফেমাস স্টার সম্পর্কে জেনে নিই। মূলত আসমানের সর্বাধিক প্রসিদ্ধ তারকা হল সূর্য, যা সোলার সিস্টেমের জন্য হিট এবং লাইটের মাধ্যম। এর কালার ইয়েলো হোয়াইট দেখায়। আলফা সেন্টরি সূর্যের অতি নিকটের তারকা, যেটা আমাদের থেকে 4.3 লাইট ইয়ার্স দূরে এবং 1 লাইট ইয়ার দ্বারা বোঝায় প্রায় 6 ট্রিলিয়ন মাইল দূরত্ব। সিরিয়াস অ্যালফা ক্যানিস মেজরেস রাতের আকাশে সবচেয়ে বেশি উজ্জ্বল তারকা এবং আমাদের থেকে 8.3 লাইট ইয়ার্স দূরে অবস্থিত। ইউওয়াই স্কুটি এটা সবচেয়ে বড় তারকা। এটা রেড কালারের সুপার জায়ান্ট, সেটার 2.5 মিটার, প্রায় 2.4 বিলিয়ন কিলোমিটার। সহজ ভাষায় ইউওয়াই স্কুটি আমাদের জমিন হতে 2.5 মিটার হিসাবে কমবেশ 188,000 গুণ বড়। ভেগা এই তারকাটিকে অল্প বয়স্ক তারকা বলা হয়, যেহেতু এটা কেবল প্রায় 400 মিলিয়ন বছরের পুরনো। সেটার ওজন সূর্যের ডাবল, অর্থাৎ সূর্যের ওজন জমিন থেকে প্রায় 330,000 গুণ বড়। এবং মনে রাখবেন, জমিনের ওজন কমবেশ 6 সেপ্টেলিয়ন, অর্থাৎ 6 trillion trillion kilogram. It means Vega স্টারের ওজন আমাদের জমিন হতে প্রায় 660,000 গুণ বেশি। R136 even সবচেয়ে বেশি ম্যাসিভ তারকা, যেটা সূর্য হতে প্রায় 256 গুণ বেশি ওজন রাখে। অর্থাৎ একদিকে যদি R136 even রাখা হয়, তাহলে সমান সমানের জন্য অন্যদিকে 256 সূর্য রাখতে হবে। বিটেলগিস এটা হলো সেকেন্ড ব্রাইটেস্ট স্টার, যেটা আমাদের পৃথিবীর অধিকাংশ অংশে নভেম্বর হতে এপ্রিলের মাঝামাঝি সময় দেখা যায়। এটা এক সুপার জায়ান্ট, যেটা আমাদের থেকে 650 লাইট ইয়ার্স দূরে অবস্থিত। অ্যান্টারেস এটাও এক রেড সুপার জায়ান্ট, যেটা সমগ্র পৃথিবী থেকে দেখা যায়। প্রাচীন গ্রিক ভাষায় অ্যান্টারেসের অর্থ ইকুয়াল টু মার্স, যেহেতু সেটার রেডিশ অ্যাপিয়ারেন্স প্ল্যানেট মার্সের মতো, তাই এটাকে অ্যান্টারেস বলা হয়। এ তারকাটি জমিন হতে 550 লাইট ইয়ার্স দূরে অবস্থিত এবং সূর্য হতে প্রায় 10,000 গুণ বেশি আলোকিত।
রাইগেল, এটা আসমানের 7th brightest star, যেটা সূর্য হতে প্রায় 120,000 গুণ বেশি আলোকিত। যা হোক প্রিয় ছোট বন্ধুরা, তারকারাজি যদিও যত পুরনো হোক না কেন, যত বড় হোক না কেন, যতই গরম হোক না কেন এবং যতই আলোকিত হোক না কেন, মনে রাখবেন সবগুলোই আল্লাহ পাকের হুকুমের বাধ্য। কেননা আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, অনুবাদ, এবং তারকারাজিও তারই হুকুমের বাধ্যগত। আল্লাহ পাক আমাদেরকে এই আলো বিচ্ছুরিতকারী তারকারাজির মাধ্যমে তার নিদর্শনাবলীর পরিচয় লাভ করার তৌফিক এবং যোগ্যতা দান করুক।
এই চন্দ্র।
প্রিয় ছোট বন্ধুরা, আপনারা প্যাকেজ দেখলেন যেটা এক চমৎকার অজানা তথ্যের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। এখন চলুন ইলমে ভরপুর এই প্রোগ্রামকে সামনের দিকে নিয়ে যাই। আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে চলি, যেটাতে ছোট্ট বন্ধুরা আমাদেরকে একটি দোয়া অথবা একটি হাদিস শিখান। তাই চলুন দেখি আজ ছোট্ট বন্ধুরা কি নিয়ে এসেছেন। দুধ পান করার পরের দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু।
অনুবাদ: হে আল্লাহ, আমাদের জন্য এর মধ্যে বরকত দিন এবং আমাদেরকে এর চেয়েও বেশি দান করুন। ছোট্ট বন্ধুরা, এই দোয়াটি আপনারা শ্রবণ করলেন এবং সেটা মুখস্থ করে নিন এবং অন্যজনের নিকট পৌঁছেও দিন, যাতে ইলমের বার্তা চতুর্দিকে পৌঁছে যেতে পারে। ছোট্ট বন্ধুরা, যখনই আপনারা দুধ পান করবেন এই দোয়াটি পাঠ করতে ভুলে যাবেন না। আপনারা যদি এই দোয়াটি পাঠ করেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহর রহমতে আশা করা যায় যে আপনারা দুধের পরিপূর্ণ উপকার লাভ করবেন এবং আল্লাহ পাক এর মধ্যে বরকতও দান করবেন। এখন আমাদের প্রোগ্রামের সময় প্রায় শেষের দিকে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট এপিসোডে কিছু নিউ ইনফরমেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। পরিশেষে আল্লাহ পাকের কাছে দোয়া, আমাদের সবাইকে যেন বিনা হিসাবে ক্ষমা করে দেন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায় বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।